কাকারা সবাই মাছ ধরছে, আব্বু ধরছে। ইমন, ইমন কিছু বলো, তোমরা বলো, তোমার পুকুরে মাছ ধরছে।
হ্যাঁ, পুকুরে মাছ ধরছে।
হুম, তাই আর
তাই আর তাই মাছ, তারপরে হচ্ছে কই মাছ, তারপর চিন মাছ,
কি কি মাছ পাইছো?
এই যে এই যে কই, এই যে টাকি মাছ, তারপর তারপরে এসে তারপরে এসে কই মাছ, তারপর চিন মাছ, এগুলো
বন্যা, তাই মাছ পাচ্ছ তোমরা? হ্যাঁ,
বিক্রি করা।
বৃষ্টি, এই বৃষ্টি, ওই হিং মাছ, হিং মাছ কাকু, হিং মাছ।
ডাকে ডাকে তোরে, বৃষ্টি বৃষ্টি ডাকে তোরে।
সবাই মাছ ধরছে, আমার কাকারা, আমার আব্বু, এখানে আমার ছোট ভাই আছে, আমার এখানে চাচাতো বোন আছে, এখানে আমার একটা চাচাতো ভাই আছে ছোট। গাইস আপনারা দেখতেছেন। ইমন কিছু বলো ক্যামেরার সামনে,
কি আমি কিচ্ছু কইতে পারি না।
কি কি মাছ পাইছো তুমি বলো। বন্যা বলো।
লাগে ছড়া না।
পুকুরে অনেক প্যাক, তাই মাছ ভালো পাওয়া যাচ্ছে না। প্যাক বলতে অনেক কাদো।
ওই আমার যাচ্ছে আরেকটা, আমার যাচ্ছে।
এই এই
এই বৃষ্টি, বৃষ্টি এদিকে তাকা।
হুম, সবাই মাছ ধরা নিয়ে খুব ব্যস্ত। মিশিং স্টার দিছে আবার দেখেন, আর কাজ হবে না। গাইস খুব এনজয় করতেছি গ্রামে শীতকালে। আপনারা যারা আছেন গ্রামের বাড়িতে খুব মজা হয় শীতকালে, উইন্টার সিজনে। যারা গ্রামের পরিবেশটা পছন্দ করেন, আশেপাশে খুব শুকনো এখন সবকিছুই, মাঠ খোলা, এখান থেকে এখন হেঁটে হেঁটে যাওয়া যায় দূরে। আর শীতকালে আসলেই পুকুরে এসে আর একটা ধুম লেগে যায়। এটা আমাদের নিজস্ব পুকুর, আমরা আজকেই আসলাম আর এসেই আমরা পুকুর মিশিং লাগালাম। আমার আব্বু এখানে মাছ ধরছে, দেখেন ওই যে আমার আব্বু, আর ওই যে একজন ওইখানে আমার কাকা, আর ওইগুলো আমার কাকা হয়।
তারা আমাদেরকে হেল্প করছে। এখানে কি বাচ্চারা আছে, এরা পরে নামবে ধরার জন্য মাছ। এই আমার একটা চাচাতো ভাই, দেখেন কিভাবে আমার দিকে তাকায় আছে।
শান্ত ভাই।
ধরিস না আমারে স্যার।
ওই যে ক্যামেরায় দেখা।
বলো সাবস্ক্রাইব করে দিতে আমার চ্যানেলে। বলো ইমন, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিন।
ক্যামেরার সামনে আসো, আমি তোমার ক্যামেরা করি। বড় মাছ পাইছে, সরো ছাড়ো আমার।
বড় মাছ পাইছে দেখ, বড় একটা মাছ পাইছে দুইটা।
বলো। হুম,
তারপরে সে কয়টা মাছ আমি দিয়ে আইছি।
বলো মাছ খেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ,
মাছ খেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
মাছ দেখলে
মাছ খেতে হলে।
মাছ খাইতে হইলে সাবস্ক্রাইব করতে হবে।
তুমি বলো কিছু বন্যা, বলবা না?
না
আমি একটু আমাদের বাড়ির আশেপাশে একটু আপনাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করব।
বন্যা কিছু কব না, বন্যা
হ্যাঁ, যেহেতু আমাদের নতুন বাড়ি, এখনো সুন্দর করে এভাবে সাজানো হয়নি। এটা আমাদের বাড়ির আর কি নিজস্ব জায়গা। আশেপাশে গাছ আছে অনেক। এখানে থেকে শুরু করে আসলে এটা পরবর্তীতে আমরা বাউন্ডারি সিস্টেম করে দিব। যেহেতু অনেকদিন পর আসছি আমরা, আমাদের অনেক ঘরে অনেক মানে নোংরা হয়ে আছে। এই যে এখন পর্যন্ত এই মাছগুলো কালেকশন করা হয়েছে, এগুলো হচ্ছে শোল মাছ, বেদি মাছ, আর অনেক প্রজাতির মাছ আছে, আরো ধরছে। তো আম্মুরা ঘর গুছাচ্ছে আর কি। এই হচ্ছে আমাদের বাড়ি, নতুন বাড়ি। এখনো অনেক কিছু বাকি আছে। এই জিনিসপত্রগুলো আমরা পরিষ্কার করলাম। এটা হচ্ছে ইমনের সাইকেল, চাচাদের বাড়ি সামনেই। তোর নাম কি?
রিয়া।
রিয়ান।
হুম, হয়।
তুই মাছ ধরতে পারিস? ধরস না কেন? তোর ইয়া কর, তোমার কাইটটা দেবো না। সবাই ব্যস্ত আর কি। এই হচ্ছে আমি, আমি মাছ ধরতে পারি না, আর এই শীতে আমি প্যাকের ভিতরে নামতেও চাই না। আবার দেখাই আপনাদের মাছ। যেমন শেষবারের মতন আপনাদেরকে আবার একটু দেখাইনি। সবাই বসে বসে মাছ ধরা দেখছি। ওই হচ্ছে আমাদের বাড়ির বাউন্ডারি। আমি একটু ছাদে যাব, হেঁটে হেঁটে আমি এখন আমাদের বাড়ির ছাদে উঠবো। ভিজা অবস্থায় গেলে আম্মু বকা না দিলে হয়েছে। ওই যে আমাদের জেনিফার, জেনিফার, ফিওনা কো? আমাদের ফিওনা কো? ফিওনা, এখানে ফল কাটা আছে, আমরা ফল খালাম। ফিওনা এদিকে আয়। আসলে ঘর দুয়ারের অবস্থা অনেক বাজে তো, বুঝাইতে পারবো না, সব গোছ গাছ হচ্ছে আর কি। ফিওনা আর হচ্ছে জেনিফার। এবার আমি ছাদে যাব। আমাদের বাড়ি, আমাদের আসলে গ্রামের বাড়ি আমাদের খুব, আমরা আসলে ছাদের অবস্থা বেশ একটা ভালো না, অনেক ঘাস ঘুষ পড়ে আছে। প্রায় বছর খানিক ছয় মাস পর আসা হয় এখানে। এই হচ্ছে আমাদের বাড়ির ডিটেলস। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে দেখা যাচ্ছে সবাই মাছ ধরা খুব ব্যস্ত, তাই আমি আজকে আর ভিডিও নিচ্ছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।